শ্রী রাষ্ট্রীয় রাজপুত কর্নি সেনা প্রধান সুখদেব সিং গোগামেডিকে হত্যার প্রায় এক মাস পর আজ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি হরিয়ানা ও রাজস্থানের 31টি জায়গায় তল্লাশি চালায়। সুখদেব সিং গোগামেডি হত্যা মামলাটি সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এনআইএ হস্তান্তর করেছে। এনআইএ অফিসাররা বিভিন্ন দলে ভাগ হয়ে রাজ্য পুলিশ বাহিনীর সাথে সমন্বয় সাধন করে এই তল্লাশি অভিযান শুরু করেছে। গত 5 ডিসেম্বর রাজস্থানের জয়পুরে গোগামেডিকে তার বাড়িতে বসার ঘরে গুলি করে হত্যা করে তিন আততায়ী। ঘটনা 5 দিন পর দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ এবং রাজস্থান পুলিশের যৌথ অভিযানে অভিযুক্তদেরকে গ্রেপ্তার করা হয়। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।